ব্রেকিং নিউজ, এবার সমস্ত জল্পনা কল্পনার পর আবারো একসাথে সিনেমা করতে আসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি বাংলাদেশের বিখ্যাত পরিচালক আরিফুল ইসলাম কিছুদিন ধরে ভাবছেন শাকিব খান এবং অপুকে নিয়ে ফাইনালি একটা সিনেমা করার। এতে প্রথমে শাকিব খানের কাছ থেকে অনুমতি নিয়ে আসলেন এই পরিচালক, কিন্তু অপু কি আদৌ এই সিনেমায় রাজি হবে? বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। অপুর সাথে শাকিব খানের নতুন সিনেমার আলাপনে এফডিসিতে একটি পার্ট টাইম মিটিং করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন মৌসুমী, অমর সানি, রোজিনা, শাকিব খান সহ আরও অনেকেই। গ্রামের সহজ সরল মেয়ের অভিনয় করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের অভিনয়টা হবে গ্রামের একজন চাষার ছেলে, আর এভাবেই দুজনের প্রেম শুরু হয়ে উঠবে। আর এই সিনেমার অফার পাওয়া মাত্রই রাজি হয়ে গেলেন অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাস এবং শাকিব খানের নতুন সিনেমার সময় এখনও নির্ধারণ করা হয়নি। জানা যায়, শাকিব খানের বরবাদ সিনেমার কাজ শেষ করে অপুর সাথে নতুন সিনেমায় কাজ করবেন শাকিব খান। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।